নমস্কার, আজ বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আমি শুভ্রা। আমার আজকের গল্প আশাপূর্ণা দেবীর একটি গল্পের নাম অনাগত। অনুরাধার আচরণটা সত্যি বড় বিসদৃশ দেখালো। বিয়ে বাড়ি ভর্তি আত্মীয় কুটুম্ব, মায় ঝি চাকরগুলো পর্যন্ত প্রত্যক্ষে পরোক্ষে সকলে ছি ছি করছে। কেন না করবে, যে শুনবে সেই করবে, কেউ ভালো বলবে না। সত্যি কাজটা তো মোটেই ভালো হয়নি। ভাইঝির বিয়েতে এসে পিসি তুই কিনা সামান্য একখানা ঘরে ছুতো তুলে বিয়েটা না হতেই চলে গেলি মান করে। নেহাত কচি খুকিও নয়, 30-32 বছর বয়স হলো। লোক লজ্জা বলেও তো একটা বস্তু আছে, অন্তত থাকা উচিত নয় কি? আর পাঁচজনে তো বটেই। অনুরাধার নিজের মা, তিনি কি মেয়ের উদ্দেশ্যে কম গাল পারছেন? গালমন্দের ভাষাটা তারই বরং বেশি তীব্র, কারণ তিনি তো আর লোকলজ্জা হারাননি। তাকে তো দেখতে হবে, কেউ না ভেবে বসে মেয়ের ব্যবহারের মধ্যে মায়েরও ভেতরে ভেতরে সূক্ষ্ম সায় আছে। মনটা কেউ দেখতে পায় না এই রক্ষে, নইলে মেয়ের অভিমানাহত মুখখানা ছবি কি বুকের মধ্যে কেটে নেই তার? ওই একটাই মেয়ে মনোরমার, তার অনুপস্থিতির শূন্যতা কি কোনো কিছুতে পূরণ হবে? অনুরাধা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এতগুলো লোক বোঝাই কোলাহল মুখর উৎসব বাড়িটা কি ফাঁকা ফাঁকা ঝাপসা ঝাপসাই না লাগছে? এত সমস্ত লোকের সমস্ত গাল গল্প হাসি গান যেন কেবলমাত্র একটা অর্থহীন রূঢ় শব্দস্রোত। ছেলে বউয়ের সদি বিবেচনার অভাব, আসন্ন বিবাহ উন্মুখ নাতনির স্বার্থপরতা মনের মধ্যে ছুঁচের মতো বিঁধছে। তবু অনুরাধাকেই দুষতে হবে, তা নইলে নিজের তার মান থাকে না, থাকে না সংসারের ওপর প্রতিষ্ঠা। অনুরাধার পক্ষ নিতে গেলেই সঙ্গে সঙ্গে তার সমস্ত মহিমা ধূলিসাৎ হয়ে গিয়ে একটা হাস্যকর কেলেঙ্কারির সৃষ্টি হবে। তাই তার গালমন্দের ভাষাটা সব থেকে তীব্র, সব থেকে ঝাঁঝালো। তিনি জানেন যখন যেমন, যেখানে দাবি নেই সেখানটা অভিমানটা খেলমি।
অনুরাধাই বা সেটা মেনে নেবে কেন? এই জন্যই তো তার ওপরে সত্যিকার রাগও যথেষ্ট হচ্ছে। কুটুম্বর মতো নেমন্তন্ন এসেছিল, তাই ভালো, তাদের মতোই খামাক আমোদ আহ্লাদ কর, তার বেশি আশা করাই বা কেন? এই এত ঘটা পটা ছেড়ে চলে গিয়ে লাভই বা কি হলো তোর? মায়ের প্রাণটার দিকেও তো তাকাতে হয়। কত কাণ্ড করে এই 7-8 বছর পরে কলকাতায় আসা, ছুটিই পায় না জামাই। সেই ছুটিগুলো সব হাতে নিয়ে গটগট করে চলে গেলি। ছি ছি। ব্যাপারটা আসলে এই, তিনতলার দক্ষিণের বারান্দামুখী যে ঘরখানা এখন বেবির ঘর নামে পরিচিত, একদা নাকি সেটা বেবির পিসির মানে অনুরাধার ঘর বলেই চিহ্নিত ছিল। বাড়ি তৈরির সময় অনুরাধার বাবা ওই আখ্যাই দিয়েছিলেন ঘরটার। যদিও তখন অনুরাধা বালিকা মাত্র, তবু এই পড়া পাগল মেয়েটার জন্য তিনি টেবিল, চেয়ার, সেলফ, বুককেস দিয়ে দিব্যি সাজিয়ে দিয়েছিলেন ঘরখানাকে। ছেলেবেলার থেকে অনুরাধা বইমুখ কুনো, নিজস্ব একখানা ঘর হয়ে সুবিধাই হলো। মেয়েকে তিনতলার থেকে টেনে নিচে নামিয়ে সময় মতো স্নান আহার করানো দুরূহ একটা কাজ ছিল মনোরমার। স্কুল কলেজের পরীক্ষার সময় কতদিন মনোরমা রাগ করে মেয়ের খাবার বয়ে ওপরে নিয়ে আসতেন। বিয়ে হয়ে যাওয়ার পরও অনুরাধা যখনই এসেছে নিজের ঘরেই থেকেছে। বাকি সময় ঘরখানা ওরই কুমারী বেলার খেলনা পুতুল, শখের জিনিসের টুকিটাকি আর রাশিকৃত বই সমেত বন্ধই পড়ে থাকত। কিন্তু পরবর্তী ইতিহাস এখন স্বতন্ত্র। স্বামীর ছুটির অভাবে এবং এপক্ষের উৎসাহের অভাবে প্রায় বছর আষ্টেক হল কলকাতায় আসা হয়নি অনুরাধার। ইত্যবসরে ভাইঝি বেবি তরুণী পদবাচ্য হয়ে উঠেছে, আর অলক্ষ্যে কখন সেই ঘরখানা বেবির ঘর নামে অভিহিত হতে শুরু করেছে। অবশ্য ঝিচাকাররা তখনও বলতো দিদিমণির ঘর, এখনো তারা তাই বলে। তবে বর্তমানের এরা প্রায় সকলেই নতুন। আগেকার লোকেরা মনোরমাকে বলতো মা, উষাবতীকে বলতো বৌদি, বেবি বেবিই ছিল। এখনকার এরা উষাবতীকে মা বলে, মনোরমাকে বলে ঠাকুমা। বেবি হয়ে উঠেছে দিদিমণি নামের অধিকারিণী। অনুরাধাকে দেখে এক গাল হেসে পিসিমা বলে, প্রণাম করলো এসে ঝি দুটো। কিন্তু সম্বোধন সমস্যা, যাই হোক গোলমাল বাঁধল ওই ঘরটাকে নিয়ে।
অনুরাধার চাকর যে অনুরাধার সুটকেস বাক্সগুলো সোজা টেনে নিয়ে গিয়ে তিনতলায় তুলবে, এ কথা কেউ স্বপ্নেও ভাবেনি। উষাবতী জানেন মনোরমার ঘরেই অনুরাধার আস্তানা গাড়বে। আলাদা আর কোনো ঘর তো সত্যি একলা ননদকে দেয়া যায় না আদর করে। বাড়িতে আমন্ত্রিত আত্মীয়র সংখ্যা বড় কম হয়নি, তবু উষাবতীর তিনটে ভাজের মধ্যে দুটো এখনো এসে উঠতে পারেনি। আসবে সেই বিয়ের দিন, ছোট বোন আসবে আগামীকাল। তাই কি বাপের বাড়ির সবাইকে আনতে পেরেছে উষাবতী? নেহাত যাদের না বললে নয়। এরপর মাসি, পিসি, জেঠি, খুড়িদের সঙ্গে দেখা হলে যে কি করে মুখ দেখাবে সেই ভাবনা। এই তার প্রথম কাজ। ভগবানের ইচ্ছায় পয়সার অভাব নেই, ইচ্ছে কি হয় না যে বাপের বাড়ির সবাই আসুক? কিন্তু এদিকে যে আবার এপক্ষে সব রাবণের গোষ্ঠী, প্রবাসের পিতৃকুল মাতৃকুল দুই সমান জমজমাট, খুঁটিয়ে সবাইকে ডেকে আনলে ঠাঁই দেয়া দুরূহ হবে। তবুও এমনিতেই এক একখানা ঘরে কজনকে ভরে ফেলতে পারলে কোনো মতে ম্যানেজ করা যাবে। সেই অঙ্ক কষতে কষতেই কাহিল হয়ে যাচ্ছে উষাবতী। শুধু বেবির ঘরখানাই রাখতে হয়েছে নিরুপদ্রব। কড়া করে শাসিয়ে রেখেছে বেবি। তার কোনো এক নিতান্ত অন্তরঙ্গ বান্ধবী নাকি এসে বিয়ের কদিন থাকতে চায়, অতএব তার জন্য বেবির ঘর রিজার্ভ। তাছাড়া সব ঘরেই গোলমাল। নতুন কনের জন্য কেনা যত মূল্যবান বস্তু সাবধানে রাখতেও তিনতলার নির্জন এই ঘরখানাই কিন্তু সেরা। এই ঘরের মাঝখানে দুমদুম করে অনুরাধা সুটকেসগুলো বসিয়ে দিয়ে গেল অনুরাধা সঙ্গে আসা সেই খোট্টা চাকরটা। কর্তির নির্দেশ মতোই বোধ হয়। দেখে তো বেবির আক্কেল গুরু, রাগে বিরক্তিতে আগুন হয়ে ওঠে সে মনে মনে। একেই তো বাপ মায়ের কন্যা সন্তান বলতে সে একাই বলে আদরের সীমা ছিল না তার। দাদা ভাই সকলের চাইতে তার আদর আবদার সব বেশি। তার উপর আবার বিয়ে হচ্ছে, মেয়ে চাঁদ চাইলে মা বাপ বোধহয় চাঁদ পেরে এনে হাতে দিত প্রস্তুত। এ যাবৎ মেয়ে যখন যে কোনো সময় যত রকমের শাড়ি, গয়না, প্রসাধন বস্তু, শৌখিন জিনিসের আবদার করেছে, সব কিছু এসে জমা হচ্ছে ক্রমাগত। এছাড়া উষাবতীর নিজের স্বার্থ আছেই, বেবির বিয়ে যেন এর চেয়ে বিশেষ ঘটনা জগতে আর কখনো ঘটেনি, হয়তোবা ঘটবেও না।
বাপরে, ওটা না হলে চলে? বেবি চেয়েছে। না না, ও চলবে না, বেবির পছন্দ নয়। রসো রসো, আগে বেবির ইচ্ছে জানো। রক্ষে করো বাবা, বেবির মত নেই। বেবিকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে সমারোহ চক্র। বেবিকে মধ্যমণি করেই গাঁথা হচ্ছে উৎসব মালিকা। সেই বেবি মুখ রাঙা করে এসে বললে, মা, পিসিমাকে তাহলে আমার ঘরে চালান করে দেবার মতলব করেছ? উষাবতী চমকে বিস্ময়ে বলল, সে আবার কি? কে বলল? বলবার অপেক্ষা কোথায়? মোট মোটরি মালপত্র সবকিছু তো ঠেলে ওপরে তুলে দেয়া হলো দেখছি। এখন তিনি তার চ্যাঁ ভ্যাঁ দুটি নিয়ে গিয়ে অধিষ্ঠান হলেই হলো। উষাবতী ক্রুদ্ধভাবে বললেন, হয় বললেই হলো, কোথায় কি তুললো দেখি গে। বাবা, জিজ্ঞাসা করার পাট নেই একেবারে, ধন্যি বটে। বেবি অনমনীয় স্বরে বললে, আমি কিন্তু এই বলে রাখছি মা, উনি যদি আমার ঘরে থাকবার চেষ্টা করেন আমি দীপ্তিকে বারণ করে পাঠাবো আসতে, দরকার নেই আমার। উষাবতী মেয়েকে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বলেন, পাগল, কেন মন খারাপ করছিস? দাঁড়া, যাচ্ছি আমি, সব ঠিক করে দিচ্ছি, তোর ঠাকুমার ঘরেই থাকবে পিসি। ওদিকেও আবার রাঙা মুখের পালা। উষাবতীর প্রস্তাব শুনে মুখ রাঙা হয়ে উঠল অনুরাধা। মার ঘরে নেবে আসতে বলছো? ও ঘরে জায়গা কোথায়? সারা বাড়ির জঞ্জাল তো মার ঘরে ঠাসা, আমার জিনিসপত্রগুলো তো ধরবে না। উষাবতীর শরীরে সদ্বিবেচনা ভাব এর অভাব আছে, একথা যে বলে সে নিতান্তই মিথ্যেবাদী। মধু ঢালা অমায়িক সুরে তিনি ননদিনীকে সুপরামর্শ দেন, বাড়িখানা তো মন্তর পড়ে দু চার গুণ বাড়িয়ে ফেলা যাবে না ভাই, 5-7 দিন সবাই মিলে একটু কষ্ট করেই থাকতে হবে। উপায় কি? তা এক কাজ করো না, আমার ঘরের খাটের তলায় বরং তোমার ট্রাঙ্ক সুটকেসগুলো রেখে দাও। সবগুলো তো আর সত্যি একসঙ্গে দরকার হবে না, মাত্র কটা দিনের জন্য এনেছো তো, এনেছো কিন্তু দেদার ভুল হয়ে গেছে দেখছি, বলে চলে যায় অনুরাধা। তার দিক থেকে তখনকার মতো আর কোনো আপত্তি ওঠে না। উঠল কিছুক্ষণ পরে গৃহকর্তার মুখ থেকে। কি একটা ছুতো করে গৃহিণীকে ঘরের মধ্যে ডেকে নিয়ে তিনি কিছুটা বিব্রতভাবে নিম্নগ্রামে বললেন, অনুকে কোথায় জায়গা দিয়েছ? সে শুনলাম ওর পছন্দ হয়নি, বাক্স বিছানা খোলেনি, কাপড় চোপড় পর্যন্ত বদলায়নি, বসে আছে চুপ করে।
ধন্যবাদ। উষাবতী গালে হাত দিয়ে বলেন, বাবার কালে শুনিনি এমন কথা। বিয়ে থাক, কাজকর্মের বাড়িতে কে কবে আলাদা আলাদা পছন্দ মাফিক ঘর পায় তা তো বাবা জানি না। বেশ, হুকুম করো, কোথায় তোমার আদরিণী বোনকে প্রতিষ্ঠা করতে হবে? হুকুম তামিল করছি। আহা, তা নয়, গৃহকর্তা মাথাটা চুলকে বলে, আমার কথা হচ্ছে না, অনু নিজে কি বলেছে, মানে কোন ঘর? উনি বেবির ঘরখানাই দখল করতে চান, মোটঘাট নিয়ে তুলেছে সেখানে। বেবির ঘরে? সে তো হতেই পারে না। তাছাড়া অন্য আর যদি কোথাও দোতলার ওই দক্ষিণ দিকের ঘরটায়, সেটাও তো তোমার আমার স্বগোষ্ঠীকে পুড়েছি, তাদের তো আর তোমার বোনের মতো মান মর্যাদা নয়, যেখানে ঠাঁই দিয়েছি বলতে তারা বনে গেছে। বলো তো তাদের তাড়িয়ে দিই? আহা হা হা, কি মুশকিল, উল্টো বোঝাটাই একটা রোগ তোমাদের। বলছিলাম কি, বলতে কিছু হবে না, আমি সব বুঝি। যাই দেখি গলব্যস্ত হয়ে জিজ্ঞাসা করি গে তোমার মহামান্য অতিথিকে, না হয়তো আমিই বরং দালানে বেরিয়ে শুই আমার ঘরটা। থাক থাক, ওসব গোলমাল করবার দরকার নেই, আমি গিয়ে বলে দিচ্ছি ওকে। বোনের দরবারে গিয়ে হাজির হয় প্রভাসবাবু। কিরে অনু, হাত মুখ ধুসনি এখনো? এই যাই, ছেলেরা কোথায় গেল দেখছি না যে? ছোটটা চাকরির কোলে আছে, বড়টা কোথায় গেল কে জানে। এই দেখ, পড়ে টরে যাবে না তো? কোন দিকে গেল? না পড়ে যাবে কেন, 4 বছর বয়স তো হলো। আন্তরিকতার স্পর্শহীন ফিকে ফিকে কথা, কথার জন্যই কথা, দুজনেরই চিন্তার স্রোত ভিন্নমুখী। অবশেষে আসল কথা পারেন প্রভাসবাবু। কই তোর জিনিসপত্র দেখছি না যে, নিচের থেকে আনিয়ে নিস না বুঝি এখনো? কি মুশকিল। ওরে হরিপদ, ওরে সুধীর, কোথায় গেলি বেটারা? আরে পিসিমার মোটঘাটগুলো তুলে দিতে পারোনি বাবা নবাবের জামাইরা? রসো দেখি। অনুরাধা ম্লান হাসির সঙ্গে বলে, ব্যস্ত হতে হবে না দাদা, জিনিসগুলো নিচে পড়ে নেই, একটু বেশি ওপরে উঠে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। প্রভাসবাবু যেন বুঝতে পারেন না, অকারণ ব্যস্ততায় মাত্রাতিরিক্ত দ্রুত তালে বলেন, তাই নে তাহলে, মুখ হাত ধুয়ে ঠিকঠাক হয়ে নে। বরের বাড়ির ওরা নাকি বলেছে মেয়েরা কাল পাকা দেখায় আসতে পায়নি, আজ বেড়াতে আসবে। কি মুশকিল দেখ তো। অনুরাধা সামান্য হেসে বলে, মুশকিল আর কি, ওরা তো আর থাকতে আসবে না, যারা এসে থাকতে চাওয়ার আবদার করে মুশকিল তাদের নেই। প্রভাসবাবু আর কথা বাড়ান না, পালিয়ে যান। এটা সকালের কথা।
সন্ধেবেলা শোনা গেল রাত্রের ট্রেনে ফিরে যাচ্ছে অনুরাধা। তার নাকি হঠাৎ ভীষণ শরীর খারাপ লাগছে। কে জানে যদি ভারী অসুখ হয়ে পড়ে, কাজের বাড়িতে সকলকে বিপদে ফেলবে। এ শুনে এরপর লোকে ছিছি করবে না তো কি ধন্যি ধন্যি করবে। তবু প্রভাসবাবু এসে অনেক চেষ্টা করেছিলেন। বোনের অসুখের খবরে বহুবিধ উদ্বেগ প্রকাশ করে ডাক্তার ডেকে আনতেও চেয়েছিলেন। ফিরে যেতে হলে আবার গাড়ির কষ্টে শরীর বেশি খারাপ হবে এই আশঙ্কাও প্রকাশ করে তাকে নিবৃত্ত হবার পক্ষে অনেক যুক্তি দেখিয়েছিলেন। কিন্তু অনুরাধা অনমনীয়। ওর যুক্তির মধ্যে একটাই যুক্তি, না দাদা, শেষে হয়তো আমায় নিয়ে তোমরা মুশকিলে পড়বে। শেষ পর্যন্ত রাগ করে চলে গেছিলেন প্রভাসবাবু। সত্যি ভারী চটে গেছিলেন তিনি বোনের ওপরে। এ কি লোক হাসানো! অতঃপর ওরা চলে যেতেই নিন্দের ঢেউ বইতে লাগলো বাড়িতে। উষাবতী হাঁস ফাঁস করতে করতে পিতৃগোষ্ঠীর সকলকে ধরে ধরে অবহিত করতে লাগলেন, দেখো কি চমৎকার শ্বশুর বাড়ি উষাবতীর, এই রকম শাশুড়ি ননদ নিয়ে ঘর করতে হয় তাকে। সে যেই অশেষ সহিষ্ণু সহ্যশালিনী মেয়ে, তাই এখনো এমন ভাবে চলছে। শাশুড়ি অবশ্য নিজেই এই সুরে সুর মিলিয়েছেন, তবু রেহাই কোথায়? ঘুমের ক্ষতি করে প্রায় অর্ধেক রাত পর্যন্ত উষাবতীর বোনেরা প্রভাসের বোনের সমালোচনা করতে লাগল। পরদিন সকালে অবশ্য কেউ আর অনুরাধার কথা তুলল না, মনে থাকলে তো তুলবে। গায়ে হলুদের হইচই শুরু হয়ে গেছে, তত্ত্ব এসে গেছে ভারে ভারে। এ ওর সংখ্যা প্রয়োজনাতিরিক্ত হয়ে উঠেছে। এর মাঝখানে মাত্র একজন পিসির অভাব, মনে পড়বার কথাও তো নয়। বেবির বান্ধবী এসেছে, সাজগোজের পালা চলছে তিনতলার ঘরে। একখানা দামি ফ্রেমে বাঁধানো মাঝারি সাইজের এনলার্জ ফটো হাতে নিয়ে প্রভাসবাবু ব্যস্তভাবে এসে দরজার কাছে দাঁড়িয়ে পড়লেন। ঢুকবেন? ডাকবেন? অতঃপর ডাকই দেন, বেবি আছিস নাকি? বাবা কি বলছো? রঙে রসে সৌরভে উজ্জ্বল উচ্ছল বেবি বেরিয়ে এলো। ছবিটা হয়ে গেছে বাবা, দেখি দেখি। প্রভাসবাবু হাস্য উৎফুল্ল মুখে তুলে ধরলেন ছবিখানা। চমৎকার হয়েছে, কি বলিস? সত্যি খুব চমৎকার। দীপ্তি দেখো। বান্ধবী দীপ্তি অবশ্য উঁকি ঝুঁকি মারছিলই, এবার ভালো করে দেখতে থাকে। আর কারো না, বেবিরই ফটো, বেবির শখেই তোলা।
বসেছে দক্ষিণের বারান্দায় কার্পেট পেতে, হাতে সেতার, খোলা চুল ছড়িয়ে আছে কাঁধে বুকে, আনত মুখের একপাশে পড়েছে আলোর আভা। বোধ করি নিজের কন্যাকুমারী মূর্তিকে অক্ষয় করে রাখবার একটা গোপন বাসনা ছিল মনে, তাই এই ছবিকে এনলার্জ করিয়ে আনবার বায়না। দাঁড়া, আমি টাঙিয়ে দিই। ব্যস্ত ভঙ্গিতে ঘরে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলেন প্রভাসবাবু। কোন দেয়ালটায় দেব? বেবি ঈষৎ লজ্জিতভাবে বলে, দাও না যেখানে হোক, তুমি আবার এত কাজের মধ্যে। তা বললে কি হবে, এই কাজটাই বা কার? কি বল দীপ্তিমা, সামনের এই দেয়ালটা ছাড়া এত বড় ফ্রেম মানাবে না। রোসো কি একখানা যেন ঝুলছে, দাঁড়া ওটা একটা নাবিয়ে নি। বহুদিনের ধুমো ধুলি ধূসরিত একখানা ফটো ঝুলছিল বাঁকা হয়ে, টেনে নামাতেই দড়িটা ছিঁড়ল। ভাগ্যিস আর দুদিন থাকলে পড়ে কাঁচ ভেঙে একটা বিপদ বাঁধত। প্রভাসবাবু ভাগ্যকে ধন্যবাদ দিয়ে খসে পড়া ছবিখানা তাড়াতাড়ি দেয়ালের গায়ে ঠেসিয়ে রেখে সেই পেরেকেই সযত্নে টাঙিয়ে দিয়ে গেলেন বেবির নতুন ছবিখানা। এটা কার রে? এতদিন আসি লক্ষ্য করিনি তো। কৌতূহলী দীপ্তি নামানো ছবিটা তুলে নিল সাবধানে ধুলো বাঁচিয়ে। কাঁচ পরিষ্কার করবার প্রচলিত পদ্ধতিতে একটু হাই দিয়ে মুছে নিয়ে বলে ওঠে, ওমা, এটা তো দেখছি তোরই, কবে তুলেছিস যে এমন দুরবস্থায় ঠেকেছে? দূর, আমার ছবি কি রে, ও তো পিসির ছবি, ওই যে যার কথা বলছিলাম তোকে, এসেই চলে গেলেন শরীর খারাপ বলে। দীপ্তি জানলার ধারে সরে এসে আরও নিরীক্ষণ করে বলে, আশ্চর্য, অবিকল তোর মতো লাগছে, পুজটা পর্যন্ত এক দেখ, শুধু একটু কম বয়স মনে হচ্ছে। নিজের রূপ লাবণ্যের ওজন সম্বন্ধে বেবি বরাবরই একটু বেশি সচেতন, কাজেই পিসির চেহারার সঙ্গে এহানো তুলনায় প্রসন্ন হয় না, সেটা বলাই বাহুল্য। কণ্ঠে একটু ঝাঁঝ মিশিয়ে বলে, সবাই বলে বটে যে আমার সঙ্গে পিসির কিছুটা আদল আছে, একেবারে অবিকল তা তো জানতাম না। কই দেখি। ছবিটা অবশ্য বেবির ছবির চাইতে অনেক ছোট, নেহাতি ছোট, কিন্তু কি আশ্চর্য, এ ছবিকে আগে কোনোদিন দেখেনি বেবি? হয়তো দেখেনি। দৃষ্টির এলাকার কিছুটা ওপরেই বরাবর ঝুলে আছে, ধুলোয় ধোঁয়ায় ঝাপসা হয়ে গেছে কাঁচখানা, ভেতরের ছবিখানা গেছে বিবর্ণ হয়ে। টেনে নামিয়ে আলোয় ধরে নিরীক্ষণ করে দেখবে এত গরজ পড়েনি কোনোদিনও। তাকিয়ে দেখতে দেখতে অবাক হয়ে যায় যেন।
সত্যি সত্যি এত সাদৃশ্য আছে পিসির সঙ্গে তার। বেবির বসার ভঙ্গিটাই বা কে নকল করতে বলেছিল অনুরাধাকে? ঠিক তেমনি হাঁটু মুড়ে বসেছে বারান্দায়, খোলা চুল কাঁধে বুকে ছড়ানো, আনত মুখের একপাশে পড়েছে এসে আকাশের আভা। শুধু প্রভেদের মধ্যে কোলের ওপর বাদ্যযন্ত্র নয়, একখানা বই। এই ঘর, এই বারান্দা, এই জানলা, হয়তো সাদৃশ্যটা এত স্পষ্ট হয়ে ওঠার সেটাও বোধহয় একটা কারণ। নিচের তলায় ঘন ঘন হুলুধ্বনি উঠছে, নিশ্চয়ই নিয়মকর্মের নতুন কোনো হুজুগ। দীপ্তি ছুটে নিচে নেমে যায়। বন্ধুর বিয়ের আনন্দ উৎসবটা পুরো মাত্রায় উপভোগ করে দেবে, এটাই তার প্রতিজ্ঞা। বেবি তো কোণে ছুটোছুটি করে উৎসব উপভোগ করবে, সমাজে এ আইন নেই। তাছাড়া দীপ্তি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ কি যে হয় ওর, কোথার থেকে যেন একটা পাষাণ ভার এসে চেপে বসে ক্ষণপূর্বের ওই সোনালি হাওয়ায় ভাসা হালকা মনের ওপর। সেই অকারণ ভারে ভারাক্রান্ত মন নিয়ে কেমন যেন নির্জীবের মতো বিছানাটার ওপর বসে পড়ে বেবি। হাতে পায়ে কোথাও যেন কিছু জোর খুঁজে পায় না। হঠাৎ কি আকাশে পড়ল মেঘের ছায়া? তা নয় তো ঘরের আলো এমন ম্লান হয়ে আসে কেন? নিজের ছবিখানা যেন স্পষ্ট দেখতে পায় না, আরো ঝাপসা ঠেকে। কে যেন তাকিয়ে থাকতে থাকতে দৃষ্টি বিভ্রম ঘটল নাকি দেবীর? না হলে অত বড় ছবিখানা কেন তার চোখের সামনে ক্রমশ ছোট হয়ে আসছে? ছোট, আরো ছোট, বিবর্ণ হয়ে গেছে ফ্রেমখানা। ছোট্ট হয়ে যাওয়ার স্বল্প পরিসর কাঁচটুকু ধোঁয়া আর ধুলোর পুরো প্রলেপে ঢাকা পড়ে গেছে। তার নিচ থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বেবিকে। একটা শিথিল কল্পনায় নিজেকে ছেড়ে দেয় বেবি। কল্পনা করতে থাকে চলমান কালের কোন অলক্ষ্য অবসরে ছবি ঝোলানো ওই রঙিন দড়িটা উৎসব শেষের বাসি মালার মতো বিবর্ণ জীর্ণ হতে হতে ঢিলে হয়ে গেছে ছবিখানা। সদ্য ঘুম ভাঙা তরুণীর শিথিল গ্রীবার ওপর এলিয়ে থাকা বাসি খোঁপার মতো বাঁকা হয়ে ঝুলছে দেয়ালের গায়ে। সেই অনাগত কালের যে মানুষগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে তাদের কোনো কৌতূহল নেই ওর দিকে তাকিয়ে দেখবার। কে জানে কোন অসতর্ক মুহূর্তে ওটা আপনিই ছেড়ে যাবে, পড়ে যাবে, না নতুন কোনো প্রয়োজনের তাগিদে নামিয়ে নিয়ে ফেলে দেওয়া হবে উদাসীন অবহেলায়।
খানিক পরে নিচের তলায় কলগুঞ্জন ওঠে। বড় যে সব বলা হচ্ছিল, বেবি খুব শক্ত মেয়ে, ওই দেখো গে একলা হয়েছে কি আপন মনে কেঁদে কেঁদে সে বালিশ ভাসাচ্ছে। আশাপূর্ণা দেবীর এই সুন্দর গল্পটা পড়ে এটাই মনে হলো যে অনুরাধার মতো বোধহয় অনেক মেয়েরই এরকম হয়, এই অনুভূতিটা হয়। বিয়ের আগে তাদের বাপের বাড়িতে যে আধিপত্য, ভালোবাসা, অধিকার যা থাকে, বিয়ের পর আর সত্যিই থাকে না। কারণ পরবর্তীকালে সেখানে আবার নতুন অতিথি, নতুন সদস্যরা বাড়িতে আসে, সেটা তখন তাদের বাড়ি, তাদের আধিপত্য, তাদের ভালোবাসায় ভরে ওঠে সে বাড়ি। এই গল্পটায় অনুরাধার ঠিক এটাই হয়তো মানতে কষ্ট হয়েছিল। আপাত দৃষ্টিতে মনে হবে যে সে হয়তো মানিয়ে নিলেও পারত, বাড়িতে বিয়ে ছিল, কিন্তু সে তার মনের সঙ্গে সেটাকে মানাতে পারেনি। তার সেই আগের ঘর, আগের অধিকার, আগের ভালোবাসা কোথায় যেন সেগুলো সব ফিকে হয়ে গেছে। তাই মনের সঙ্গে যুদ্ধ করে সে যখন আর পারল না, ভেতরে একটা অভিমান কাজ করে, তখন সে সেই দিনই বাড়ি ত্যাগ করে চলে গেল আবার তার শ্বশুর বাড়ি। এই সুন্দর গল্পটা যদি শ্রোতা বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। যারা এখনো নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আবার সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব তোমাদের মাঝে। সকলে ভালো থেকো, আর যে বন্ধুরা আমার সঙ্গে আছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।